আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। 5 আগস্ট 2024-এর পর বাংলাদেশের রাজনীতির অবস্থা দিন দিন শোচনীয় হচ্ছে। এখন এই যে ডক্টর ইউনুস সরকার আসছেন, তাদের এক ভয় হচ্ছে আওয়ামী লীগ, এবং অপরপক্ষ যারা ছিলেন আওয়ামী লীগ বিরোধী, তাদের মধ্যেও এখন বিভেদ চরমে। এখন এর মধ্যে সম্প্রতি উত্তরার মাইলস্টোন স্কুলের দুর্ঘটনায় কোমলমতি শিশুদের মৃত্যুকে কেন্দ্র করে পরবর্তীতে দুজন উপদেষ্টাকে আটক রাখা এবং উত্তেজিত ছাত্রছাত্রীদের দাবি দেওয়া, এইসব নিয়ে পরিস্থিতি আরো গোলাটে হয়ে গেছে। এখন দেশের এই দুর্যোগপূর্ণ পরিস্থিতিকে কেন্দ্র করে ইউনুস সাহেব গত মঙ্গলবার 4 দলের সাথে বৈঠক করেছেন এবং আজকে 13টি রাজনৈতিক দলের বৈঠক ডেকেছেন তিনি, যে এইসব কিভাবে ট্যাকেল দেওয়া যায় সরকার বিপাকে। এদিকে শোকের মধ্যে স্কুল খোলা রাখার বিষয় নিয়ে শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবি উঠেছে। এখন সরকারের তালমাতাল অবস্থা। এখন সামনে যে সরকারের এজেন্ডা আছে, সংস্কার, নির্বাচন, আদৌ এগুলো হবে কিনা, এবং এই নির্বাচন ইস্যুকে কেন্দ্র করে বিশেষ করে পিআর পদ্ধতি চালুর দাবি অনেক দলের, সেখানে বিএনপি না বলে দিয়েছে এবং এটা নিয়ে চরম বিরোধ বাঁধতে পারে। এখন এটা ছাড়াও সরকার আওয়ামী লীগ, জাতীয় পার্টি, 14 দলকে বাদ দিয়ে নির্বাচন করার যে পায়তারা শুরু করেছে, তাতে সরকারের উপরও আওয়ামী লীগ আন্তর্জাতিক চাপ আছে এবং আরেকটা ভয় আছে যে আওয়ামী লীগ যে কোনো সময় ঘুরে দাঁড়াতে পারে। তাছাড়া দেশে চাঁদাবাজি, দখলবাজি এগুলো তো আছে। সবকিছু মিলিয়ে সরকার খুবই নড়বড়ে অবস্থায়। এটা ছাড়াও দেশে বিনিয়োগ নাই, পুলিশ এক বছরের মধ্যেও কোমর সোজা করে দাঁড়াতে পারে নাই, এখনো আর্মি এসে তাদের ঠেক দিয়ে রাখতে হচ্ছে, অবৈধ অস্ত্র উদ্ধার হয়নি, 1400 অস্ত্র। এই অবস্থায় সরকারের কোনো কোনো ক্ষেত্রে সফলতা থাকলেও রাজনৈতিক অস্থিতিশীলতা, অর্থনৈতিক স্থবিরতা, সরকারের সক্ষমতা নিয়েও প্রশ্ন উঠেছে। প্রশ্ন উঠেছে ইউনুস সরকার যদি ব্যর্থ হন, তাহলে সরকার গঠন করবে কারা, কে দেশ চালাবে, আদৌ ইউনূস সরকারের পতন হবে কিনা, সেই দিকে যাচ্ছে কিনা? এখন কেউ কেউ দাবি করছেন এই পরিস্থিতি মোকাবেলার জন্য জাতীয় সরকার গঠনের দরকার। এখন জাতীয় সরকার গঠন করতে হলে যদি আপনি এটা শুরু করতে যান, শুরুতেই কামড়াকামড়ি শুরু হয়ে যাবে, চেয়ার দখলের লড়াই শুরু হবে। এখন কেউ কেউ বলছেন যে এই সরকারে অনেক সৎ মানুষ থাকলেও তাদের কারো কারো কর্মদক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে, ক্যাপাবিলিটি নিয়ে। যেমন প্রশ্ন উঠেছে যে আমেরিকায় যে অতিরিক্ত শুল্ক আরোপ করেছে, সেই শুল্ক কমানোর জন্য সরকার সেরকম কোনো সফলতা এখনো দেখাতে পারেনি, কূটনৈতিক বিজয় অর্জন করতে পারেনি। এবং এই যে আগামী আগস্ট মাস থেকে যদি নতুন শুল্ক আরোপ করা হয়, আগে ছিল 15%, এখন নতুন আরো অতিরিক্ত 35%, মানে 50% শুল্ক যদি বহাল থাকে, তাহলে আমাদের দেশের বিশেষ করে গার্মেন্টস শিল্প একদম বসে যাবে, লক্ষ লক্ষ লোক বেকার হয়ে যাবে। এখন সব চাপের মধ্যে থেকে প্রশ্ন উঠেছে সরকার ব্যর্থতার দিকে যাচ্ছে কিনা, আদৌ নির্বাচন হবে কিনা। এখন এই অবস্থায় সরকার যেখানে এসে পৌঁছেছে, সরকার যে কোনো সময় যে কোনো সময় সরকার পতন হতে পারে, ইউনূস সাহেবের বিদায় হতে পারে। এখন সরকারের এই বিদায় ঘন্টা বাজলে সেখানে হয় জাতীয় সরকার গঠিত হতে পারে, না হয় তত্ত্বাবধায়ক সরকারের প্রস্তাব আসতে পারে, এবং সেখানে সেনাবাহিনী কি ভূমিকা নেয়, তারা কি চায়, এটাও একটা ইম্পর্টেন্ট বিষয়। সবকিছু মিলিয়ে রাজনীতির খুব করুণ অবস্থা এবং অনেকেই হয়তো খুশি হয়েছিলেন যারা আওয়ামী লীগ বিরোধী, যে আওয়ামী লীগ চলে গেছে, এখন সবাই সুখে শান্তিতে বসবাস করিতে থাকিবে। কিন্তু গত এক বছরে দেখা গেছে পরিস্থিতি আরো খারাপের দিয়ে গেছে, মানুষ অনিশ্চয়তা, বিশেষ করে মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং মানুষ জানেন না যে কি হচ্ছে দেশে, কি ঘটতে পারে। যাই হোক, যারাই সরকার চালান না কেন, দেশের মানুষের যে মৌলিক অধিকার, বিশেষ করে মানুষ তাদের বাল বাচ্চা নিয়ে যাতে নিরাপদে বসবাস করতে পারে, এইটা করা সরকারের প্রধান দায়িত্ব। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।